আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যে জিনিসটা দেখানোর কারণ হচ্ছে এটাই, যাতে আমি আপনাদেরকে সহজ সরলভাবে বুঝিয়ে উঠতে পারি। কারণ এখনও পর্যন্ত আমাদের ভারতবর্ষের বাঙালিরা এখনও পর্যন্ত সহজ সরল। আর আপনারা জানেন যে আমি যখন কোনো কথা বলি সেটাকে ব্যাখ্যা করে বোঝাবার চেষ্টা করি, যাতে ওই সমস্ত সহজ সরল মানুষগুলোরও যাতে বুঝতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। যে জিনিসটা দেখাচ্ছি দেখুন, এটা একটা দেখুন কত সুন্দর সোজা উপর দিকে উঠেছে, কত সুন্দর একটা গাছ, মাথা তুলে নিজের ইচ্ছায় নিজের চেষ্টায় গাছটা কত সুন্দর উপর দিকে উঠেছে। গাছটা এখন যদিও ছোট, আর একটু বড় হওয়ার পর আরও সুন্দর হবে দেখতে। আর এই গাছ থেকেই আমরা উপকার পাই। গাছটা যাই গাছ হোক না কেন, কিন্তু এটা একটা গাছ, ফলের গাছ নয় ঠিক কথাই, কিন্তু একটা গাছ এটা। এ থেকে আমরা উপকৃত কি পাই? এই গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা সেই অক্সিজেন নিয়ে বেঁচে আছি। আর এই যে গাছটা যে আজকে এত সুন্দরভাবে মাথা তুলে সোজা হয়ে আকাশের দিকে মুখ করে তাকিয়ে দাঁড়িয়ে আছে না, এটা অবশ্যই তার নিজের চেষ্টা ইচ্ছা অবশ্যই, তার সাথে সাথে সূর্য, মাটি এবং জল, এই তিনজনের সহযোগিতায়। আর একটা জিনিস আমি দেখাই, দেখুন এইগুলো, এই যে এই যে লতানো টাইপের দেখতে পাচ্ছেন, এই লতানো টাইপের এইগুলো গাছ। এ কি করছে দেখুন, এরও ইচ্ছা ওপর দিকে ওঠার, কিন্তু সে ক্ষমতাটা এর নেই। যেমন ওই গাছটা কত সুন্দর নিজের ইচ্ছায় উপর দিকে উঠে গেছে, এই গাছটা সে ক্ষমতা না থাকার কারণে এ এখন কি করেছে, এই গাছটাকে, বড় যে গাছটা আছে, বড় গাছটাকে এই লতানো গাছটা জড়িয়ে জড়িয়ে ওপরে উঠছে। যাক, কিছুদিন পর এই লতানো গাছটার জন্যই আবার এই সুন্দর এই মাথা তুলে উঁচু হয়ে উপর দিকে ওঠা গাছটা শেষ হয়ে যাবে। যাক, আমি এবার আমার পজিশনে আসি, তারপরে বাকিটা ব্যাখ্যা করছি। পেলে আজকে কিছু পেলে? হওনি? কি হবে বলো দেখি, এরমভাবে ঘুরে ঘুরে খরচা উঠবে? তো যাক, আমি আপনাদেরকে ওখানে যেটা দেখালাম, আমি কোনো ভিডিও এডিটিং করি না, যা রেকর্ড করি সেই অবস্থাতেই আমি আপলোড করে দিই, আপনাদেরকে দিয়ে দিই। যাক, ওখান থেকে আমি জাস্ট একটু ওই পঞ্চাশ ফুট দূরে ভিডিওটা করছিলাম, সেখান থেকে সরে এসে প্রত্যেক দিন যে জায়গায় করি সেই জায়গায় এসে বসলাম, বসে এবার ভিডিওটা করছি। আমি যেই গাছের উদাহরণটা দিলাম, এবার আপনাদেরকে বলি কেন আমি দিলাম গাছের উদাহরণটা।
কিছুদিন আগে মহিলা বিশ্বকাপ হয়েছে, আমরা মোটামুটি সবাই জানি, যারা ক্রিকেট সম্পর্কে চর্চা রাখেন বা ক্রিকেট বা সব রকম সম্পর্কে একটু চেষ্টা রাখেন খবর নেওয়ার, তারা মোটামুটি সকলেই জানেন। কিছুদিন আগে মানে মহিলা বিশ্বকাপ হয়েছে, আমাদের ভারতবর্ষ থেকে টিম জিতে এসছে। আর আমাদের ভারতবর্ষে ভারতের যে টিম ছিল, আমাদের দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন রাজ্যের প্লেয়াররা সেখানে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে একজন আমাদের পশ্চিমবঙ্গের রীতা ঘোষ বা রিজা ঘোষ, এরকম কিছু একটা নাম। আমি ক্রিকেট সম্পর্কে অতটা আমার ধারণা নেই, কিন্তু আজকে আমি কথা বলতে এসেছি এই কারণেই, কালকে কিছু একটা ব্যতিক্রম কিছু দেখলাম তো, যার কারণে এই বিষয় নিয়ে কথা বলতে এসেছি। ইডেন গার্ডেনে কি দেখলাম, ওখানে ওনাকে ওই ক্রিকেটার, মহিলা ক্রিকেটারকে ওনাকে ডেকে সম্বর্ধনা জানানো হয়েছে, সম্মান জানানো হয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন। বলি, মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন না যে মেয়েরা আটটার পর বেরোবে না, কিন্তু সেই মেয়েরাই রাত বারোটার পরে বিশ্বকাপ জয় করে নিয়ে আসছে। যাক, এটা আমার ব্যক্তিগতভাবে আমি আপনাকে বলি, আপনি একজন মহিলা, একটু সাবধানে থাকবেন। কারণ এই কারণেই বলছি, আপনি যেভাবে রাজ্য চালাচ্ছেন সেই না আমরা খুবই চিন্তিত, আপনি যেহেতু একজন মহিলা। যাক, ওটা আলাদা পার্ট চলে গেল, ওইটা মাঝখানে ঢুকে গেল। তা সেখানে আমরা কি দেখলাম, যে মহিলা ক্রিকেটার তাকে সম্মান জানালো, সব ঠিক আছে, এটা সব রাজ্যেতেই করছে, সেই সমস্ত ক্রিকেটারদেরকে সম্মান জানাচ্ছে। কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকলো না, বুঝে উঠতে পারলাম না, মুখ্যমন্ত্রীকে কিসের জন্য ট্রফিটা দেওয়া হলো, কি জয় করলেন, কি জিতলেন? তাও আবার সে ট্রফি কে দিচ্ছেন? আমাদের দাদা, যাকে আমরা দাদা বলে জানি, সৌরভ গাঙ্গুলি। অবশ্যই তাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, এই কারণেই একজন ভালো ক্রিকেটার। কিন্তু একটা জিনিস কি দেখলাম জানেন, সেখানে একে অপরের আলোয় আলোকিত হয়ে নিজের গ্লোজি আনার চেষ্টা চলছে। আমি যে কিছুক্ষণ আগে ওই যে গাছের উদাহরণটা, গাছটা দেখালাম না, সৌরভ সৌরভ গাঙ্গুলি হচ্ছে তার নিজের ইচ্ছায়, নিজের চেষ্টায়, নিজের ক্ষমতায় সে মাথা তুলে সোজা হয়ে উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। আর তার আশেপাশে কিছু মানুষজন ওই লতা গাছের মতন, তাদেরও ইচ্ছা ইচ্ছা আছে কিন্তু ওটার ক্ষমতা নেই, ওই লতা গাছের মতন তাকে জড়িয়ে ধরে ওঠার চেষ্টা করছে। সৌরভ গাঙ্গুলি এটা বুঝতে পারছেন না যে যে আমাকে এসে আমার পায়ে লুটাচ্ছে মানে এই নয় যে সে আমাকে সম্মান জানাচ্ছে। এই পায়ে লুটাতে লুটাতে গিয়ে একটা সময় গিয়ে ডগে লুটিয়ে পুরো ডগ পুরো চাপা দিয়ে আমাকে পুরো মেরে দেবে, এটা উনি বুঝতে পারছেন না, ওনাকে শেষ করে ফেলছে। ওনার আলোকে আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করছে, এটা উনি বুঝতে পারছেন না।
আমি আর একটা বিষয় নিয়ে উদাহরণ দিতাম, সেই উদাহরণটা আমি মনে করলাম মনে করিনি আমি যে এই মুখ্যমন্ত্রীর জন্য সেই উদাহরণটা উদাহরণটা প্রযোজ্য হবে। তাকে আমি সেই লেভেলের মুখ্যমন্ত্রী ভাবি না। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আজ পর্যন্ত যে কটা মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটা দেশের আমাদের দেশের প্রত্যেকটা রাজ্যের যে কটা মুখ্যমন্ত্রী হয়েছে, তার মধ্যে জঘন্যতম থার্ড ক্লাস যদি মুখ্যমন্ত্রী হয়ে থাকে সেটা হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এত নোংরা মুখ্যমন্ত্রী কোথাও দেখিনি, যেভাবে সমস্ত ক্রিমিনালদেরকে আগলে রাখা, আটকে রাখা, চাকরি শেষ করে দেওয়া, চাকরি শেষ করে দেওয়া, যুব সমাজকে শেষ করে দেওয়া, স্বাস্থ্য শেষ করে দেওয়া, শিক্ষা শেষ করে দেওয়া, প্রশাসন শেষ করে দেওয়া, শিল্প শেষ করে দেওয়া, এই রকম জঘন্যতম মুখ্যমন্ত্রী আমরা কোথাও দেখিনি। উদাহরণ যে আরেকটা দেবো বলে ঠিক করেছে জানেন সেটা কি? সূর্য আর পৃথিবীর সঙ্গে, যেমন পৃথিবীর নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত, এইভাবে উদাহরণ দিতে চেয়েছিলাম কিন্তু দেবো না, সেটা লায়ক নয়। আমি সৌরভদাকে বলি, আপনার একটা লেভেল আছে, সেই লেভেলটাকে মেনটেন করার চেষ্টা করুন, সেই লেভেলের মানুষের সঙ্গে মেশার চেষ্টা করুন। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তারও একটা লেভেল আছে, দুটো লেভেলের মধ্যে তফাৎ আছে। এইটা হচ্ছে সৌরভদার লেভেল আর এটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর লেভেল। বুঝতে পারছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর লেভেলটা কোথায়? আর এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির লেভেল, এটা হচ্ছে এই জায়গায়। বুঝতে পারছেন তো? ইনি ইনি এখন চেষ্টা করছেন আপনাদের মতন মানুষের সহযোগিতাতে, আপনাদের মতন মানুষের আলোয় আলোকিত হয়ে পুনরায় ক্ষমতায় এসে পশ্চিমবঙ্গটাকে শেষ করতে চাইছে। আপনারা এটা বোঝার চেষ্টা করেছেন একবারও কোনো দিন? আপনাদের মতন মানুষদের আলোয় আলোকিত হয়ে এখন নিজেকে ধোয়া তুলসী পাতা করতে চাইছে, দুধের মতন সাদা করতে চাইছে। যত টলিউডের অ্যাক্টার, তাদেরও একটা লেভেল আছে, তাদেরকে ওই সমস্ত মঞ্চে ডেকে নিয়ে এসে তারা ভাবছে আমাকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডেকেছে, আমাকে ছুটতে হবে, যাই বিশাল একটা ব্যাপার, আমার একটা দাম বেড়ে গেছে। না, আপনাদের দাম বাড়েনি, আপনাদের যে দাম আছে সমাজে, সেই দামের কিছুটা অংশ নিতে চাইছে এই মহিলা, যার কারণে আপনাদেরকে ডাকছে। আপনারা একবার ভেবে দেখেছেন? আমাদের রাজ্যের যে সমস্ত বুদ্ধিজীবীরা আপনারা আছেন, আপনারা আজকে বুদ্ধিজীবীর পরিচয়টা পেয়েছেন আপনাদের নিজের শিক্ষার জন্য এবং নিজের চেষ্টার জন্য। আজকে আপনাদেরকে ডেকে মঞ্চে বসিয়ে সম্বর্ধনা জানাচ্ছে, দুটো উত্তরীয় পড়াচ্ছে, মানে এই নয় যে বিশাল কিছু যিনি পড়াচ্ছেন সে তিনি বিশাল কিছু। আপনারা এটা ভাবছেন কেন যে উনি মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী অবশ্যই মুখ্যমন্ত্রী, ওনার ক্যারেক্টারটা দেখুন না, উনি কী ক্যাটাগরি সেটা একবার দেখুন না। ওনারা আপনাকে ডাক, উনি আপনাদেরকে ডাকছেন এই কারণেই, আপনারা যে একটা সমাজে আলোকিত হয়ে আছেন, আপনাদের আলো নিয়ে উনি আলোকিত হতে চাইছেন, এতে আপনাদের আলোটা নষ্ট করছে। এই যে আজকে আমাদের মানে যে সমস্ত বুদ্ধিজীবীরা আছেন তাদের প্রতি আমাদের এরকম খারাপ একটা ধারণা চলে এসছে কিসের জন্য? শুধুমাত্র আপনাদের এই আচরণের জন্য। টলিউড অ্যাক্টারদের উপরে আমাদের একটা খারাপ ধারণা চলে এসছে কিসের জন্য? শুধুমাত্র এই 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 রকম আচরণের জন্য আপনাদের। সৌরভদার উপরে আমাদের একটা খারাপ ধারণা চলে এসছে কিসের জন্য? শুধুমাত্র এই আচরণের জন্য। আমাকে কেউ ডাকলো বলেই চলে যেতে হবে তা নয়, আমাকে দেখতে হবে সে কোন লেভেলের আছে, আমি তার সমতুল্য কিনা, সমতুল্য না হলেও উনিশ কুড়ি কিনা, পনেরো কুড়ির সঙ্গে সম্ভব নয়, উনিশ কুড়ি বা কুড়ি একুশের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করাটা সম্ভব। এইগুলো বোঝা উচিত আপনাদের। কিছুদিন আগে আমি একটা সৌরভদার বিষয় নিয়ে আমি একটা ভিডিও করে সেখানে উদাহরণ টেনেছিলাম, ওই আমাদের ওই একটা বক আছে, আমি সেটা এখানে উল্লেখ করছি না। সেখানে আমি বলেছিলাম কোনো একজন ব্যক্তি কমেন্ট সেকশানে এসে আমাকে কিছু কথা বলেন, সৌরভের সম্পর্কে আমি কথাটা বলেছিলাম বলে। আমি ভেবেছিলাম যে ওনাকে আমি কমেন্ট সেকশানেই উত্তরটা দিয়ে দেবো, তারপর চিন্তা করলাম ওনার যখন এই জিনিসটাই বোঝার ক্ষমতা নেই, এরপর যখন আমি আরও কিছু কথা বলবো সেটা তো আরোই ওনার বোঝার ক্ষমতা থাকবে না, যার কারণে আমি ওনাকে দিইনি। তো সৌরভদা যেটা করলেন, অবশ্যই উনি ওনার লেভেলে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কথা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা পারফেক্ট, কতটা নিজে সঠিক, সেইটার বিবেচনা করে তো সেই জায়গাটায় করা উচিত। আপনি কেন নিজের ভাবমূর্তিটাকে নষ্ট করছেন? আপনার উপরে আমাদের রাগ নেই, আপনার উপরে আমাদের অভিমান। আপনাকে আমরা বাংলার দাদা বলে চিনি, অবশ্যই আপনার একটা লেভেল আছে। আর এই মানুষটা আপনার আলোয় আলোকিত হতে চাইছে, আপনার লেভেলটাকে নষ্ট করতে চাইছে। কেন আপনি পাত্তা দিচ্ছেন? দেখ, আমি কি বোঝাতে চাইলাম মোটামুটি সকলে বুঝতে পারলেন আশা করছি। সকলে ভালো থাকবেন, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।